তো অবশ্যই সম্প্রতি সময়ে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া শুধু একটা সেক্টরেই চালু হয়েছে, সেটা হলো প্লানটেশন সেক্টর। মূলত এটাকে পাম বাগানের যত কাজ আছে সেই কাজে তারা আসতে পারবে। তো এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগতেছে যে ভাই আমার আমরা কি তাহলে অন্য বিষয়ে যাইতে পারবো কিনা, এখন কি কন্ট্রাকশনের কাজে যাইতে পারবো কিনা, বা অন্য আরও বিভিন্ন ধরনের সেক্টরে কি আমরা যেতে পারবো কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারাই নাকি দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো অবশ্যই সম্প্রতি সময়ে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া শুধু একটা সেক্টরেই চালু হয়েছে, সেটা হলো প্লানটেশন সেক্টর। মূলত এটাকে পাম বাগানের যত কাজ আছে সেই কাজে তারা আসতে পারবে। তো এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগতেছে যে ভাই আমার আমরা কি তাহলে অন্য বিষয়ে যাইতে পারবো কিনা, এখন কি কন্ট্রাকশনের কাজে যাইতে পারবো কিনা, বা অন্য আরও বিভিন্ন ধরনের সেক্টরে কি আমরা যেতে পারবো কিনা। তো অবশ্যই বিষয়টা হলো, মূলত আমাকে একটা ভাই কমেন্ট করছে, এই কমেন্টটা আমার স্ক্রিনে তুলতেছি, মূলত ভাইটার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তাছাড়া আরও অনেকেই এই বিষয়টা কমেন্ট করে, তো অবশ্যই স্ক্রিনে আমার কমেন্টটা তুললাম। তো ভাইটা এখানে প্রশ্ন করছে যে ভাই এখন কি কন্ট্রাকশন কাজে মালয়েশিয়া আসতে পারবো? তো অবশ্যই যে এখন আপনি মালয়েশিয়া কোনোভাবেই কন্ট্রাকশনের কাজে আসতে পারবেন না। তাছাড়া আপনাকে যদি কোনো দালাল বলে যে না আপনাকে কন্ট্রাকশনের কাজে আনতে পারবে, আসলে সেটা হলো একবারে ভুয়া, কোনো তথ্য, কোনো নিউজ, কোনো কিছুই না। আপনাকে যদি কোনো দালাল একমাত্র প্লানটেশন সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টরে বলে যে আপনাকে আনতে পারবে, সেটা একবারেই বানোয়াট, সেটা একবারেই মিথ্যা। হতে পারে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে সেই পাম বাগানের ভিসা দিয়েই পাম বাগানে আনতে পারে, এতটুকুই। আর তাছাড়া আপনার পরবর্তী সময়ে যে মালয়েশিয়ার আরও অন্য অন্য সেক্টরে চালু হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে আর কি, যে জিনিসটা যে অনেকেরই মনে প্রশ্ন যে ভাই মালয়েশিয়া আমরা তো অন্য ভিসা আসতে চাইছিলাম, কেউ এজেন্ট ভিসা, কেউ ফ্রি ভিসা, কেউ ফ্রি ভিসা আর এজেন্ট ভিসা দুটোটাকে একই বলে। তাছাড়া আরও বিভিন্ন ধরনের সুপার শপ আছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, বিভিন্ন কোম্পানি আছে, এসব বিষয়ে আসতে চাইছিল। তো অবশ্যই যারা এসব বিষয়ে আসতে চাইতেছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরুন। হতে পারে এখন এই সেক্টরগুলোতে চালু হয় নাই, পরবর্তীতে চালু হইতেও পারে। ওই সময় যখন আপনার চালু হবে তখন তারা একটা নির্ধারণ করে দিবে যে আপনার সকল সেক্টরে চালু হয়েছে কিংবা অন্য দুই একটা সেক্টরে চালু হয়েছে, তখন তারা বলে দিবে যে না মালয়েশিয়া এখন শুধু কন্ট্রাকশনের ভিসা চালু হয়েছে কিংবা এগ্রিকালচার, আরও বিভিন্ন ধরনের প্রত্যেকটা। আর যদি সকল সেক্টরে চালু করে দেওয়া হয় তখনও বলে দেওয়া হবে যে সকল সেক্টরে চালু আছে, যে যে কোম্পানি চাইলে সে কর্মী নিয়ে আসতে পারবে। তো অবশ্যই বাইটার উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটা করা। তাছাড়া এই বাইটা আমাকে অনেক সময় কমেন্ট করে এজন্য ভাইয়ের কমেন্টের রিপ্লে ভিডিওটা করা যে এখন আপনারা চাইলে কেউ কানেকটেশনের কাজে আসতে পারবেন না। আর বর্তমান মালয়েশিয়ার যে মালয়েশিয়ার যে পরিস্থিতিটা, যে পাম অয়েল বাগানে যারা আসতে চাইতেছে কিংবা যারা মেডিকেল করছে, সবাই এখানে একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে যে তিন মাসের ভিতরে লাস্ট একত্রিশে জানুয়ারির ভিতরে আপনার মালয়েশিয়া প্রবেশ করতে হবে। এজন্য এখনও যারা মনে করেন সবাই মোটামুটি যারা প্লান্টেশন সেক্টরে আসবে মেডিকেল করে ফেলছে অলরেডি। আর তাছাড়া এর ভিতরে অনেকেরই প্রশ্ন আসে যে ভাই আমরা কতদিন লাগবে যেতে। তাই আমরা যতটুকু আনুমানিক ধারণা করতেছি, আশা করা যায় আপনারা জানুয়ারি আপনারা জানুয়ারির আগেই ডিসেম্বরের শেষ পর্যায়ে আস্তে আস্তে মনে হয় মালয়েশিয়া লোক আসতে পারে আর কি। তো অবশ্যই যারাই আসবেন আসেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। কারণ আপনারা দেশের যে বর্তমান, কারণ আপনারা এখন সবাই আসেন যারা আসতে চাইতেছেন, কারণ বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, একটা মানুষের ইনকাম দিয়ে একটা সংসার চালানো খুব কঠিন, খুব টাফ ব্যাপার। যার কারণে আমরা প্রতিটা বাংলাদেশি ভাই চাই যে একটা প্রবাসের মাটিতে যাওয়ার জন্য। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ভাইটা কমেন্ট করছেন অবশ্যই আপনার রিপ্লাইটা দিয়ে দিলাম। এখন চাইলেই আপনি কানেকটেশনের কাজে আসতে পারবেন, এখন আপনি চাইলেই কানেকটেশনের কাজে আসতে পারবেন না। শুধু কানেকটেশন না, অন্য বিভিন্ন কোনো ধরনের কাজও আপনি আসতে পারবেন না। এই জন্য ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।